Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওর মাধ্যমে কেন্দ্র সরকারের তরফ থেকে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ কেন্দ্র সরকার CAA নিয়ে যে সমস্ত বড় সিদ্ধান্তগুলো নিয়েছে সেই বিষয়ে সবকিছু আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব, যেখানে কাট-অফ ডেট 2024 সালের ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু বাড়ানো হয়েছে। কি সেটা এবং কেন এটি বাড়ানো হয়েছে, এর বিষয়ে তাৎপর্য কি আছে, এর প্রভাব কি কি আছে, সবকিছু বিস্তারিতভাবে আপনাদের কাছে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে সরকার যে CAA এর যে কাট-অফ তারিখ 2024 সালের ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছে, যেখানে যে রিপোর্টগুলো উঠে আসছে, অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন CAA cut off date extended, persecuted minorities who came by 2024 can stay on, অর্থাৎ 2024-এর ডিসেম্বর মাসের মধ্যে যে সমস্ত মাইনরিটি সম্প্রদায় যেমন Hindu, Sikh, Buddhist, Jain, Parsis, Christian এই সমস্ত সম্প্রদায়গুলো যদি afghanistan, pakistan এবং bangladesh থেকে এসে থাকে, সেক্ষেত্রে তাদেরকে CAA এর আন্ডারে নিয়ে আসা হবে, অর্থাৎ তাদেরকে কিন্তু সিটিজেনশিপ দেওয়া হবে। তো এই বিষয়ে যা যা রিপোর্ট আছে সবকিছুই আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। যদি দেখে থাকেন সেক্ষেত্রে এই বিষয়ে পুরো কমপ্লিট ইনফরমেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও বাংলাতে পেতে চাইলে যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের নোটিফিকেশন বা যে কোনো ধরনের আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো সর্বপ্রথম আমরা দেখে নেব এই পুরো বিষয়টার পটভূমি, অর্থাৎ নাগরিকত্ব সংশোধন আইন 2019, যেটা হচ্ছে CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেখানে ধর্ম নিরীপীড়নের কারণে 31শে ডিসেম্বর 2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন কোন কোন দেশ থেকে, যেমন afghanistan, bangladesh, pakistan, এই সমস্ত দেশ থেকে আসা Hindu, Sikh, বৌদ্ধ, Jain, Parsi এবং খ্রিস্টানদের দ্রুত নাগরিকত্ব প্রদান করা হবে এই CAA এর মাধ্যমে। এবং খুব সম্প্রতি এই CAA যে অ্যাক্ট আছে সেটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে 2024-এ, যেখানে আবেদনকারীদের প্রক্রিয়াকরণের জন্য জেলা এবং রাজ্য স্তরের কমিটি তৈরি করে CAA কার্যকর কিন্তু করা হয়েছে। আবার বর্তমানে 2025-এ অভিবাসন এবং বিদেশি আইনের অ্যামেন্ডমেন্টের মাধ্যমে পুরনো অভিবাসন আইনটিকে প্রতিস্থাপন করে কেন্দ্রকে পাসপোর্ট, ভিসা নিবন্ধনের প্রয়োজনীয়তা থেকে বিদেশিদের শ্রেণীবিভাগের ছাড় দেওয়ার ক্ষমতা কিন্তু দেওয়া হয়েছে। তো এই হচ্ছে পুরো বিষয়টার পটভূমি। এছাড়াও আরো বেশ কিছু অ্যামেন্ডমেন্ট কিন্তু 3রা সেপ্টেম্বর 2025-এ নিয়ে আসা হয়েছে, যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে ইমিগ্রেশন নিয়ে কিন্তু 2025 সালে একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তির মধ্যেই যে কাট-অফ ডেট সেটাকে কিন্তু বাড়ানো হয়েছে। অর্থাৎ afghanistan, bangladesh, pakistan এই সমস্ত দেশ থেকে 6টি নির্দিষ্ট সংখ্যালঘু ধর্মের ব্যক্তিরা 31শে ডিসেম্বর 2024 তারিখে বা তার আগে যদি ভারতে প্রবেশ করেন তাদেরকে এখন পাসপোর্ট, ভিসার প্রয়োজনীয়তা থেকে অব্যাহতি কিন্তু দেওয়া হয়েছে। আর এই পুরো যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার ফলে কি রিলিফ কি কি থাকছে না, বৈধ পাসপোর্ট ভিসার অভাবের জন্য কোনো শাস্তিমূলক ব্যবস্থা এরপর থেকে কিন্তু নেওয়া হবে না। অর্থাৎ এই যে নির্দিষ্ট 6টি সংখ্যালঘু ধর্মের ব্যক্তিরা যদি 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে বা তার আগে যদি ভারতে প্রবেশ করে থাকে, সেক্ষেত্রে তাদের যদি বৈধ পাসপোর্ট বা ভিসা নাও থেকে থাকে, সেক্ষেত্রে তাদের কিন্তু কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা কিন্তু দেওয়া হবে না এবং তারা আইনত কিন্তু ভারতবর্ষে থাকতে পারবেন। এর মধ্যেই যে সমস্ত ব্যক্তিদের ডকুমেন্টস হারিয়ে গেছে বা তাদের যে ডকুমেন্টস বা যে নথি ছিল সেটা যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তাদের কিন্তু কোনো রকম শাস্তি ছাড়াই ভারত থেকে চলে যেতে তারা কিন্তু পারবেন। এইখান থেকেই আমরা পরবর্তী দেখব এই যে পরিবর্তনটি আনা হয়েছে তার তাৎপর্য, অর্থাৎ 2015 থেকে 2024 সালের মধ্যে যারা এসেছেন, যাদের আগে 2014 সালের কাট অফ দ্বারা বাদ দেওয়া হয়েছিল, তাদেরকে আবার পুনরায় কিন্তু সুরক্ষা প্রদান করা হচ্ছে এই নতুন পরিবর্তনের ফলে। অর্থাৎ নথির অভাবে গ্রেপ্তার, আটক বা নির্বাসন থেকে তাৎক্ষণিক আইনি সুরক্ষা কিন্তু প্রদান করা হয়েছে এবং 2014 সালের পর নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসা সংখ্যালঘুদের সুরক্ষার জন্যই কিন্তু এই মানবিক প্রয়োজনীয়তা নিয়ে আসা হয়েছে সরকারের তরফ থেকে। আর এই সমস্ত তাৎপর্যগুলো কিন্তু রয়েছে এই পরিবর্তনের পেছনে। আশা করি এই পর্যন্ত আপনাদের কাছে স্পষ্ট করতে পেরেছি। এর পরবর্তীতে আসবো যে আইনি জটিলতা, অর্থাৎ সরকারের তরফ থেকে এই যে পরিবর্তনটি নিয়ে আসা হয়েছে এর ফলে রিলিফ তো দেওয়া হবে, কিন্তু তার পাশাপাশি কি স্বয়ংক্রিয় নাগরিকত্ব তাদেরকে প্রদান করা হবে, যেখানে এই আদেশে 2024 তারিখটিকেই নাগরিকত্বের যোগ্যতার জন্য কাট অফ হিসেবে কিন্তু এখনো পর্যন্ত উল্লেখ করা হয়েছে। অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব কারা কারা পাবে না, যারা যারা 31শে ডিসেম্বর 2014-র আগে এসেছে তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত নাগরিকত্ব দেওয়া হবে। আর এই যে 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে যে কাট অফটা নিয়ে আসা হয়েছে সেখানে কি হচ্ছে না, এই যে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে কেউ যদি এসে থাকে তাদের ক্ষেত্রে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা কিন্তু সরকার এরপর থেকে গ্রহণ করবে না। অর্থাৎ সংসদ আইন সংশোধন না করলে বা নতুন নিয়ম অবহিত না করা হলে CAA এর অধীনে নাগরিকত্বের জন্য কাট অফ ডেট 2014-তেই কিন্তু থাকবে। অতএব এই যে আদেশটি নিয়ে আসা হয়েছে এটি যে সমস্ত নাগরিকরা 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে এসেছে তাদেরকে এটি সুরক্ষা প্রদান করছে, কিন্তু তাদের কোনো রকম নাগরিকত্ব কিন্তু দেওয়া হবে না। অর্থাৎ নাগরিকত্বের আবেদনের জন্য এখনো নাগরিকত্ব আইনের অধীনে তাদের কিন্তু আইনি যোগ্যতার প্রয়োজন কিন্তু রয়েছে। তো এই রকম বেশ কিছু আইনি জটিলতা কিন্তু এই পুরো বিষয়টার মধ্যে রয়েছে এবং এর পাশাপাশি আমাদের দেখতে হবে যে বাস্তবের ক্ষেত্রে জড়িত কর্তৃপক্ষ কারা কারা এই পুরো বিষয়টার মধ্যে রয়েছে, যেখানে জেলা কালেক্টর অর্থাৎ জেলা পর্যায়ের কমিটি, রাজ্য পর্যায়ের ক্ষমতাপ্রাপ্ত কমিটি এবং বিদেশি আঞ্চলিক নিবন্ধন অফিস অর্থাৎ FRRO এর তরফ থেকেও কিন্তু এই পুরো বিষয়টাকে বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু তারা সরাসরি জড়িত আছে। এবং এর প্রয়োজনীয়তাগুলো কি কি, আবেদনকারীদের পরিচয় এবং প্রবেশের তারিখ যেমন নথিপত্র, হলফনামা, সম্প্রদায়ের রেকর্ড, এইগুলো কিন্তু এই সমস্ত কর্তৃপক্ষের দ্বারা কিন্তু জমা করতে হবে, যেখানে নিবন্ধন এবং ভিসা বা ওসিআই প্রক্রিয়াকরণের জন্য বায়োমেট্রিক সংগ্রহ বাধ্যতামূলক কিন্তু করা হবে এই কর্তৃপক্ষের দ্বারা। এবং এই প্রক্রিয়াটি কেমনভাবে চলবে না, কোনো ব্যক্তির থাকার বা জরিমানার উদ্দেশ্যে ত্রাণ স্বয়ংক্রিয় এবং নাগরিকত্বের জন্য আবেদনকারীদের CAA প্রক্রিয়ার মাধ্যমে ফাইলও কিন্তু করতে হবে এই কর্তৃপক্ষের দ্বারা। তো এই রকম প্রক্রিয়ার মাধ্যমে এই পুরো বিষয়টা কিন্তু বাস্তবায়িত হবে এবং এর পাশাপাশি বেশ কিছু আইনি সূক্ষ্মতাও কিন্তু এই পুরো বিষয়টার মধ্যে রয়েছে, যেখানে 2018 থেকে 2024-এর মধ্যে যে সমস্ত নাগরিকরা ভারতে প্রবেশ করেছে তাদেরকে কিন্তু কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা এরপর থেকে নেওয়া হবে না। কিন্তু এখনো CAA আইনে 31শে ডিসেম্বর 2014 তারিখ থেকে যেহেতু নাগরিকত্বের জন্য কাট অফ হিসেবে উল্লেখ করা হয়েছে, তার জন্য সংসদ আইন সংশোধন না করা হলে বা নতুন নিয়ম না নিয়ে আসা হলে সি এর অধীনে নাগরিকত্বের জন্য কাট অফ ডেট 2014 সালটিকে কিন্তু গণ্য করা হবে। অর্থাৎ নাগরিকত্ব কাদের কাদের দেওয়া হবে? সি এর অধীনে যে সমস্ত নাগরিকরা 31শে ডিসেম্বর 2014-র আগে ভারতবর্ষে এসেছে তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। তো এইরকম বেশ কিছু আইনি ব্যবস্থা কিন্তু পুরো বিষয়টার মধ্যে রয়েছে। আশা করি এই পর্যন্ত আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এর পরবর্তীতে দেখবো যে পুরো বিষয়টাকে বাস্তবায়িত করার জন্য কি কি রাজনৈতিক সমর্থন প্রয়োজন আছে এবং আইনি সমর্থন কি কি প্রয়োজন আছে, যেখানে 2014 সালের পরে আগত নির্যাতিত সংখ্যালঘুদের জন্য মানবিক ত্রাণ হিসাবে কিন্তু এই পুরো বিষয়টাকে দেখা হচ্ছে, যেখানে এই পুরো বিষয়টার পেছনেও কিন্তু বেশ কিছু বিরোধের অপশনও কিন্তু উঠে আসছে। অর্থাৎ বিরোধিতা কোন কোন পয়েন্টগুলোর উপর করা হচ্ছে না, উত্তর পূর্ব রাজ্যগুলির জনসংখ্যাগত পরিবর্তনের আশঙ্কা করা হচ্ছে, যেখানে সমালোচকদের যুক্তি হচ্ছে সরকার সংসদীয় সংশোধন ছাড়াই CAA সম্প্রসারণ করার জন্য কিন্তু প্রশাসনিক আদেশটিকে ব্যবহার করছে। তো এই সমস্ত পয়েন্টগুলিকে উল্লেখ করে কিন্তু বিরোধীরা বিরোধিতা করা হচ্ছে বিভিন্ন সমালোচকদের মাধ্যমে এবং এই পুরো বিষয়টাকে কেন্দ্র করেও কিন্তু বেশ কিছু আইনি চ্যালেঞ্জও কিন্তু রয়েছে, যেখানে সম্ভবত সুপ্রিম কোর্টে এই পুরো বিষয়টিকে নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যে একটি অব্যাহতি আদেশ কার্যকরভাবে CAA সুবিধাগুলিকে প্রসারিত করতে পারে কিনা, সেই বিষয়টিকে উল্লেখ করে কিন্তু সুপ্রিম কোর্টে সম্ভবত যাওয়া হচ্ছে এবং এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে বিভিন্ন রকম প্রশ্নও কিন্তু তৈরি হচ্ছে এবং এই পুরো ঘটনাটির জন্য কিন্তু বেশ কিছু আইনি চ্যালেঞ্জও কিন্তু রয়েছে। তো আশা করি এই পর্যন্ত আমি আপনাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। এরপরে আপনারা দেখবো যে pakistan থেকে আসা বা bangladesh থেকে আসা বা afghanistan থেকে আসা বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের ক্ষেত্রে বেশ কিছু তথ্য, অর্থাৎ pakistan এর সাংবিধানিক ও আইনি কাঠামো, যেখানে 1956 সালে pakistan কে একটি ইসলামিক স্টেট হিসেবে কিন্তু ঘোষণা করা হয়েছে, যেখানে 1980-র ব্লাসফেমি আইন অনুযায়ী খ্রিস্টান, হিন্দু এমনকি মুসলিম সংখ্যালঘুদের যেমন আহমেদি বা শিয়াদের লক্ষ্য করে ব্যাপকভাবে এই আইনটির অপব্যবহার করা হয়েছে, যেখানে নবী মোহাম্মদকে অবমাননার জন্য শাস্তির মধ্যে মৃত্যুদণ্ড কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়কে দেওয়া হয়েছে। আর এর মধ্যেই কিন্তু সিন্ধুতে হিন্দু মেয়েদের প্রায়শই নাবালকদের জোরপূর্বক ধর্মান্তরিত করা হয়েছে, জোরপূর্বক মুসলিম পুরুষদের সাথে বিবাহ দেওয়া হয়েছে এবং করাচি, মুলতান যেখানে প্রচুর পরিমাণে মন্দির ধ্বংস করে দেওয়া হয়েছে এবং pakistan এ অনেক প্রদেশেই হিন্দুদের স্যানিটেশনের কাজে কিন্তু নিযুক্ত করা হয়েছে। এবং এর পাশাপাশি খ্রিস্টান অর্থাৎ ব্লাসফেমির অভিযোগে গণপিটুনির শিকার হয়েছে, যেখানে জোসেফ কলোনি 2013 এবং জারানোওয়ালা 2023-এ এরকম গণপিটুনির শিকার কিন্তু বহু খ্রিস্টান হয়েছে। এছাড়াও 1974 সালের সাংবিধানিক সংশোধনীর অধীনে আহমেদদের অমুসলিম ঘোষণা করা হয়েছে এবং মুসলিম হিসেবে পরিচয় দিতে মসজিদ নির্মাণ করতে বা এমনকি ইসলামিক শুভেচ্ছাও ব্যবহার করতে পারবে না এই আহমেদরা। তো এরকম বিভিন্ন নির্যাতনের কারণে pakistan থেকে বহু সংখ্যক হিন্দু, খ্রিস্টান বহু মানুষ কিন্তু ভারতবর্ষে আশ্রয় নিয়েছে এবং বর্তমানে তাদেরকেই নাগরিকত্ব দেওয়ার চেষ্টা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে করা হচ্ছে। এবং এর পাশাপাশি আমরা যদি bangladesh দেখি, যার একটি ঐতিহাসিক পটভূমিও কিন্তু রয়েছে, যেখানে দেশভাগ অর্থাৎ 1947 সালের আগে পূর্ব বাংলা, যেমন পরবর্তীতে পূর্ব pakistan, এখন হচ্ছে bangladesh, যেখানে ভারতে ব্যাপক পরিমাণে হিন্দু বসবাস করত। কিন্তু 1971 সালের মুক্তিযুদ্ধের পর থেকে পাকিস্তানি সেনাবাহিনী এবং ইসলামপন্থী মিলিশিয়ারা হিন্দুদের ভারতপন্থী বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করেছিল এবং লক্ষ লক্ষ মানুষ কিন্তু নিহত হয়েছিল এবং বাস্তুচ্যুত হয়েছিল। এবং এর ফলেই অর্থাৎ নিপীড়নের মূল ধরনই হচ্ছে জনসংখ্যা হ্রাস ঘটানো, যেখানে 1947 সালে bangladesh এর জনসংখ্যার প্রায় 30% ছিল হিন্দু, যা এখন প্রায় 8% নেমে এসেছে। এবং এর পাশাপাশি শত্রু সম্পত্তি আইন বা অর্পিত সম্পত্তি আইন, যেখানে রাষ্ট্র কর্তৃক হিন্দু সম্পত্তি বাজেয়াপ্ত করার অনুমতি কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল, যেখানে প্রায়শই শক্তিশালী ব্যক্তিরা কিন্তু এই সমস্ত হিন্দুদের সম্পত্তি দখল করতে থাকে। এবং এর পাশাপাশি সংখ্যালঘুদের উপর আক্রমণ, হিন্দু মন্দির, বাড়িঘর এবং ব্যবসাকে লক্ষ্য করে পর্যায়ক্রমিক দাঙ্গা এবং রাজনৈতিক সংঘাতের সময় হিন্দুদের প্রায়শই বলির পাঠা বানানো, যেমন 2001, 2014, 2021 সালের নির্বাচনী পরবর্তী যে হিংসা, তার ফলে কিন্তু বহু সংখ্যক হিন্দুর নিধন হয়েছে এবং তারা কিন্তু বাস্তুচ্যুত হয়ে ভারতবর্ষে স্থান নিয়েছে। এবং এর পাশাপাশি আহমেদিরিয়া, যেখানে ইসলামপন্থীদের দ্বারা এই যে আহমদীদের অমুসলিম ঘোষণা করা হয়েছে, তাদেরকে হয়রানির শিকার, তাদের মসজিদে আক্রমণ, সামাজিক বয়কটের সম্মুখীন কিন্তু এদের হতে হয়েছে। এর পাশাপাশি খ্রিস্টান এবং বৌদ্ধরা, যেমন পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ মন্দিরগুলিতে আক্রমণ, খ্রিস্টানরা মাঝে মধ্যেই কিন্তু এই হিংসার সম্মুখীন কিন্তু হয়েছে এবং তার ফলেও তারা কিন্তু বাধ্য হয়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছে। এবং এর পাশাপাশি যদি আমরা afghanistan এর ঘটনা দেখি, যেখানে 1979 সালের পূর্ববর্তী afghanistan এর, যেখানে afghanistan এর ছোট একটি প্রাণবন্ত হিন্দু এবং শিখ সম্প্রদায় ছিল, যেখানে 2 লক্ষেরও বেশি মানুষ কিন্তু বসবাস করত। এবং 1979 থেকে 1989 সোভিয়েত আক্রমণের পর থেকে যুদ্ধ এবং ক্রমবর্ধমান ইসলামীকরণের কারণে ধর্মীয় সংখ্যালঘুরা পালিয়ে যেতে শুরু করে। এবং তার পাশাপাশি তালেবান শাসন অর্থাৎ 1996 থেকে 2001 অ্যাক্ট এবং আবারও 2021 সাল থেকে যে তালিবানি শাসন afghanistan এর মধ্যে শুরু হয়েছে, সেখানে afghanistan এর অমুসলিমদের শনাক্তকরণের জন্য হলুদ ব্যাচ পরতে কিন্তু বাধ্য করা হয়েছিল, যেখানে নাৎসি যুগের রীতিনীতিরই কিন্তু অনুরূপ ঘটানো হয়েছে afghanistan এর মধ্যে। এবং এর পাশাপাশি হিন্দু, শিখ ধর্মীয় স্থান ভাঙচুর করা হয়েছে এবং তাদের সম্পত্তিও কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। এবং সাম্প্রতিক ঘটনা যদি আমরা দেখি, যেখানে afghanistan এ একসময় হিন্দু শিখ মিলিয়ে 2 লক্ষেরও বেশি লোক ছিল, কিন্তু এখন সেটি কমে প্রায় 200-রও কম কিন্তু রয়ে গিয়েছে। এবং হিন্দু এবং শিখদের যে সমস্ত জিনিসগুলোর উপর লক্ষ্যবস্তু করা হয়েছে, অর্থাৎ নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে জোরপূর্বক ধর্মান্তরিত করা হয়েছে এবং তাদের যে মন্দির বা গুরুদুয়ারা ছিল সেগুলি কিন্তু ধ্বংস করা হয়েছে। এবং এর পাশাপাশি খ্রিস্টানদের যে ভূগর্ভস্থ ধর্ম পালন, সিরিয়া আইন অনুসারে ইসলাম থেকে ধর্মান্তরিত মৃত্যুদণ্ডযোগ্য এবং সাধারণভাবে নারী ও সংখ্যালঘুদের 2021 সালের পর থেকে যখন তালিবানি শাসন ফিরে আসে তখন সংখ্যালঘুদের চাকরি, শিক্ষা এবং জনজীবন থেকে পদ্ধতিগত বর্জন করা হয়েছে। তো এইরকম বিভিন্ন অত্যাচারের কারণে এই তিনটি দেশ থেকে যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়রা ভারতবর্ষে আশ্রয় নিয়েছে তাদের কিন্তু আবারও নতুন করে নাগরিকত্ব দেওয়ার কিন্তু ব্যবস্থা করা হচ্ছে সরকারকে, যেখানে 31শে ডিসেম্বর 2024 সালের মধ্যে যারা ভারতবর্ষে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া না হলেও তাদের সুরক্ষার জন্য সমস্ত রকম ব্যবস্থা কিন্তু সরকারের তরফ থেকে করা হয়েছে এবং তাদের উপর কিন্তু কোনো রকম শাস্তিও কিন্তু সরকারের তরফ থেকে আরোপ করা হয়নি। তো এই হচ্ছে পুরো বিষয়টা। এর পাশাপাশি আমাদের এটাও জানতে হবে যে এই যে পদ্ধতিটা সরকার নিয়ে এসেছে সেই পদ্ধতির সমালোচনা কিন্তু সমালোচকরা করতে শুরু করেছে এবং তাদের তরফ থেকে যুক্তি দেওয়া হয়েছে যে এটি আহমেদি, হাজারা, শিয়া, রোহিঙ্গাদের মতো নির্যাতিত মুসলিম সংখ্যালঘুদের যেহেতু এই পুরো সিস্টেমটা থেকে বাদ দেওয়া হয়েছে সেটি কিন্তু উচিত হয়নি এবং শুধুমাত্র তিনটি দেশকে আলাদা করে রাখলে ধর্মীয় নিপীড়নের শিকার অন্যান্য প্রতিবেশী অঞ্চলগুলিকেও কিন্তু উপেক্ষা করা হবে বলেও কিন্তু সমালোচকরা বলেছেন। যেমন মায়ানমারের রোহিঙ্গা, শ্রীলঙ্কার তামিল, এই সমস্ত সম্প্রদায়গুলোকেও কিন্তু এই নতুন যে ব্যবস্থা নিয়ে আসা হয়েছে বা যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তার মধ্যেও ইনক্লুড করা উচিত ছিল সরকারের। এই সমস্ত যুক্তিও কিন্তু বিভিন্ন সমালোচকরা তাদের মতন করে দিচ্ছেন এবং এর যে সমর্থকরা তারাও কিন্তু এটির বিরোধিতা করেছেন, যেখানে CAA একটি বিশ্বব্যাপী শরণার্থী আইন হিসাবে নয় বরং ভারতের নিকটবর্তী প্রতিবেশী সংখ্যালঘুদের জন্য একটি লক্ষ্যবস্তু মানবিক ত্রাণ হিসাবে যারা সভ্যতা এবং সাংস্কৃতিক সম্পর্কে ভাগ নেয়, এই বিষয়টিকে উল্লেখ করেও কিন্তু সমর্থকরা এই বিষয়টির বিরোধিতা করেছে। তো আপনাদের যদি এই বিষয়ে কিছু মন্তব্য থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতবাদ কমেন্ট সেকশনে জানাতেই পারেন। আর এই ভিডিওর মাধ্যমে এই যে নতুন বিজ্ঞপ্তিটি নিয়ে আসা হয়েছিল, যেখানে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে আসা বিভিন্ন যে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ যে 6টি সম্প্রদায়ের কথা সরকারের তরফ থেকে উল্লেখ করে দেওয়া হয়েছে, সেই 6টি সম্প্রদায় যদি 31শে ডিসেম্বর 2024 মধ্যে ভারতবর্ষে প্রবেশ করে থাকে সেক্ষেত্রে তাদের উপর কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা কিন্তু সরকারের তরফ থেকে নেওয়া হবে না। কিন্তু নাগরিকত্বের জন্য 2014 সালের 31শে ডিসেম্বরটিকেই কিন্তু এখনো পর্যন্ত ফাইনাল ডেট হিসেবে কিন্তু সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে এবং এর পরবর্তীতে যখনই এই রিলেটেড কোনো আপডেট আসবে সেগুলো সবকিছুই আমরা তখন পরবর্তীকালে জানতে পারবো। আর যদি আপনাদের এই বিষয়ে কিছু মন্তব্য থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাতেই পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।